তো এই যে গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে এই গরম, যা প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তো কি বলবো, তো সবজি না খেলেই নয়। তো আজকে এক মাছের মাথা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, ঠিক মানে পুরোনো টেস্টও বলতে পারেন। এটা আমার মানে এই রান্নাটা নাকি আমার শাশুড়ির দিদা বানাতো আর কি, তো সেই রান্নাটাই মার খুব পছন্দ। তো এই রান্নাটা আজকে মাছের মাথা দিয়ে করলা দিয়ে করব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো দেখুন মা এই যে করলাটা কাটছে, তো করলা দিয়ে কীরকম টেস্টি হয় তো সেটাই দেখুন। তো এই যে মাছের মাথাটাও এখানে আমি ফ্রিজে রেখেছিলাম, তো হলুদ লবণ মাখানোই আছে। আর এখানে হচ্ছে তরকারিটা ঝিঙে নিয়েছি, কোয়াশ নিয়েছি, পটল নিয়েছি, আলু আর করলা। তো এখানে কড়াইটাও আমি গ্যাসের উপরে দিয়ে দিয়েছি। তো এখন আগে প্রথমে আমি মাথা দুটোকে ভেজে নেব, তার জন্য কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াইটা একদম পুরো চেপে গেছে, তো এখন মাথাটা দিয়ে দিচ্ছি আমি। তো মাথাগুলো না আমি এরকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাথাগুলো না আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই এক বুনু এসছে, তো মা হাসাহাসি করছে। তো কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, এখন ফোড়ন দেব। তো তেজপাতা, গোটা তেজপাতা দিচ্ছি। এই এখন রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, এখন রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম, সঙ্গে সবজিটাকেও ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচের মতো লবণ দিলাম। কি কথা করছে তো মাও কথা বলছে ওর সঙ্গে। তো এখানে আমি পেস্ট করার জন্য রেখেছি একটু আদা, একটু জিরে, আর রেখেছি হচ্ছে রাঁধুনি, এগুলো একটু বেটে নেবো। তো এটা আমার সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে আদা জিরাটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। আর এখানে রেখেছি হচ্ছে রাঁধুনিটা, রাঁধুনি এক্সট্রা করে রেখেছি, ওটা একটু পরে দেবো, কারণ রাঁধুনি বেশি দিলে তাতেও সবজি তিতে হয়ে যাবে। এটা একটু সেন্ট কিন্তু খুবই ভালো। আর এখানে মাথাগুলো আমি এই যে একটু থেতা ব্যথা করে নিয়েছি শিলনোড়াটা দিয়ে, তো এটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা এই গরমে এরকম মাছের মাথা দিয়ে একটু তিতা খেয়ে দেখবেন। যারা তিতা খেতে পছন্দ করে না তারাও অবভিয়াসলি এটা খাবে, যারা সবজি খেতে পছন্দ করে না তারাও এটা খাবে। আশা করছি সবার ভালো লাগবে, ছোট থেকে বড়, কারো এমন কেউ থাকবে না যে পছন্দ করবে না। একটা মানে তৃপ্তি সমেত খাবার এটা, গরম ভাতে বেশ ভালো লাগবে। কিন্তু প্রথম পাতে অবশ্যই এটা খাবেন, তাহলে আরোই ভালো লাগবে।
তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জলের পরিমাণ। একটু এখন ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, যদি কাঁচা কলা ঘরে থেকে থাকে তো এই সবজিটার মধ্যে কাঁচা কলা দিলেও আরও একটু ফ্লেভারটা আরও ভালো হয় আর খেতেও ভালো হয়, আর এটা মাখা মাখাটাও বেশ আর একটু বেশি হয়। তো কাঁচা কলা থাকলে অবশ্যই দিয়ে দেবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো দেখুন এটা আমার পুরো কষানো হয়ে গেছে। তো এটা এখন আমি এই যে রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি একটু জল দিয়ে দেব। এটা দিয়ে খুব একটা ভাজা ভাজা করব না। ওয়াও, সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। রাঁধুনির একটা খুব সুস্বাদু, মানে একটা দুর্দান্ত টেস্ট, মানে মনে হয় দিলে পরে যেন পাতে কখন পড়বে এটা, এরকম একটা ফিলিংস লাগে। রাঁধুনির সেন্টটা আমার খুব ভালো লাগে। তো এর মধ্যে এখন আমি এই যে জল দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা হবে এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে এটা এখন একটু ফুটবে। তো তরকারিটা পুরো আমার একদম রেডি। এখন আমি নামিয়ে নেব এটাকে। ওয়াও, দেখুন সুন্দর লাগছে দেখতে, খেতে অমনি টেস্টি হবে বন্ধুরা। তো এই যে আমি পুরো নামিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা।